এই লাল টাইপের আম, এটা কি আম
দেখো কি আম,
বলেন?
এটা তোমাকে বলতে হবে।
আমি তো জানি, আমি আগেই দেখেছি, আপনি বলুন।
মিয়াজাকি মিয়াজাকি মিয়াজাকি, দুটো আম ধরেছে, দুটো আমলে বিপদে পড়ে গেছে আপনি।
মিয়াজাকি, মিয়াজাকি, হ্যাঁ, কে বলে মিয়াজাকি ফল হয় না, কে বলে মিয়াজাকি।
হ্যাঁ
তো এই দুটো আমে তো প্রায় প্রচুর টাকা উঠবে।
হ্যাঁ হ্যাঁ, ও প্রচুর টাকা। গাছের ফিগার দেখছে।
এইগুলো কিসের গাছ? এগুলো সব এই পাও কিন্নু ওয়ান।
এই যে পাও কিন্নু ওয়ান, আগামী টাইম আসছে যেটা কিন্নুর পরে পাও কিন্নু ওয়ানের বাজার আসছে একটা। পাও কিন্নু ওয়ান হচ্ছে আরো মিষ্টি বেশি, রস বেশি।
হুম হুম।
তারপরে এই যে সিডলেস
এই যে আগেকার ফলের গাছ,
ফল সব, এই যে ম্যান্ডারিন, ম্যান্ডারিন,
ফল দেখুন, ম্যান্ডারিন কমলা, ম্যান্ডারিন
এই ম্যান্ডারিন হচ্ছে নাগপুর অরিজিনাল ম্যান্ডারিন। এখন তো ছড়িয়ে গেছে মার্কেটে কত সারে।
পুরোনো গাছ, আজকেকার না, এগুলো পুরোনো অনেক।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে যখন যে সময়তে আমি সাইট্রাস নিয়ে এসব শুরু করলাম, তখন মানুষের কথা ছিল, আমাদের নার্সারি ম্যানের মধ্যে অনেক বলেছে, ধর এখানে কোনদিন অরেঞ্জ হয় নাকি, এখানে টক হবে, খাওয়া যায় নাকি, এটা ফালতু কি করছে লোকটা, লোকটা ব্রেন শর্ট হয়ে গেছে।
হুম হুম
আর আজকে দেখা গেল যে আমি এটি করার পরে সেই অরিজিনাল যে জিনিসগুলোকে বের করে নিয়ে এসে বিক্রি করছে, আর বাকি দেখা যাচ্ছে কোনটা কি বলি কে বিক্রি করছে তার কিন্তু ঠিক নাই।
হুম হুম হুম।
আর এখানে যেটা আছে সেটা কিন্তু ফ্রেশ সেই জায়গাতেই আছে। এখানে যখন ফলগুলো আসে এবং যখন আরো যা ইউটিউবাররা আসে, যখন টেস্ট করে, তখন তারা বলে দেয় যে হ্যাঁ এটা কি জিনিস আছে, এটা নাগপুর, নাগপুর এটা অরিজিনালের।
হ্যাঁ হ্যাঁ, চলুন ভেতরে যাই। এই যে বন্ধুরা দেখাচ্ছি সেই ম্যান্ডারিন কমলা। তিনটে পার্টের ভিডিও বলছি এই জন্যই, কারণ এইদিকে একটা দুটো পার্ট করতেই হবে আমার, কারণ একটা পার্টে 1-1.5 ঘন্টার ভিডিও হবে। কারণ এই যে নার্সারির পরিধি, এই যে চললাম ভেতরে, মোটামুটি এই যে ডেকোপন, এর প্রত্যেকটা গাছে ছোট ছোট রিভিউ নেওয়া হবে, প্রত্যেকটা গাছই যতটুকু পারা যায়।
ডেকোবন, সব ডেকোবন, এখানে ডেকোবন,
এই যে ডেকোপন, তো এখান থেকে শুরু করলাম হাঁটা, এবার কতটুকু হাঁটা শেষ হবে এবার দেখুন। এই জন্যই বলেছি, আমি একবার একটু দেখিয়েছি। এই যে ডেকোপন, যেখানেই যাবেন সব ফল।
ম্যান্ডারিন।
এই যে ম্যান্ডারিন কমলা,
এই ম্যান্ডারিন গুলা বড় হবে যখন, ম্যান্ডারিন গুলা দারুণ, এই গাছটাই দেখতে তখন দারুণ।
এইগুলো যখন পাকবে ফল, তার যে শেপ, তার নার্সারির চেহারা পুরোই আশা করি শীতকালে পাকিয়ে মানে মাথা খারাপের মতো অবস্থা হবে।
এই যে সব,
এই যে ফল দেখুন, এটা পাঞ্জাব এটা না?
যে পাঞ্জাবের একটা ভ্যারাইটিস। চলুন ভেতরে এবার যাই আস্তে আস্তে।
কিন্নু
এই যে কিন্নু,
কিন্নু তো পাওয়া লেগে গেছে।
কিন্নু এবার ফলন প্রচুর, আর কিন্নুর গাছও অ্যাভেলেবল, মানে আপনারা বিভিন্ন টাইপের পাবেন। হয়তো বড় প্যাকেটে দেখালাম, এই ছোট প্যাকেটও আছে, এই ছোট প্যাকেটেরও গাছ আছে।
যেটা আমি কি বললাম যে অ্যাভেলেবলের কারণ হয়েছে সেটাই, বিক্রি আছে আমার অ্যাভেলেবল, সেটা একটা ব্যাপার।
গাছগুলো জল,
আর দ্বিতীয় জল দিবে সবাই, জল দেওয়া দুদিন মানে ঈদ গেল তো,
হ্যাঁ এই দেখুন, এই যে ছোট প্যাকেটেরও গাছ আছে, এগুলো নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ আমাদের সবারই ঈদ আনন্দ করছে আর এরা কষ্ট ভোগ করছে ঈদের জন্য।
এই যে এই প্যাকেটের, এইরকম প্যাকেটের গাছও আপনারা পাবেন। সবাই বলেন রেডি প্ল্যান্ট, রেডি প্ল্যান্ট, এই দেখুন রেডি
রেডি প্ল্যান্ট প্রচুর এখন, রেডি প্ল্যান্ট আমাদের।
প্ল্যান্টের নার্সারিতে আজকে ভিডিও করতে এসেছি। এর আগেও আমি দুটো ভিডিও দিয়েছিলাম, এবার দেখুন ভিডিও,
এই যে এগুলোতে সব তোমার লেবু আছে, এতে এসব প্রচুর লেবু ছিল এর আগে,
এই যে ফল সহ। তো এইখানে দেখুন কিন্নুর গাছের কতগুলো কিন্নু স্টোর, ওইদিকে দেখালাম, এটাও কিন্তু আলাদা বিভাগ, এটাও সেই কিন্নুর। এই যে যতই ভেতরে ঢুকবো ফলে ভর্তি।
সব ম্যান্ডারিন।
এই যে ম্যান্ডারিন,
গরমে ঘোরায় মুশকিল। আমি এই এরিয়াতে যেমন আসি 5 দিন 7 দিন 10 দিন পরে একবার ঢুকি।
এই যে ম্যান্ডারিন,
বাহ, আমার ছেলেরাই দেখছে, ওরাই করছে, ওরাই সবই করে।
এই অবধি আমি ভিডিও করেছিলাম এর আগে। তো কেন বলছি নার্সারিটা আরো বড় হয়েছে, এই অবধি আমি ভিডিও করেছিলাম এর আগে। এর পরের ভিডিও মানে পয়েন্টটা আবার দেখুন নতুন করে, এটা হচ্ছে আবার 4 নম্বর পার্ট,
এবার 4 নম্বর পার্ট আমাদের এখানে, আমাদের এটা সব পরপর দেওয়া আছে, এটা হচ্ছে 4 নম্বর।
এটা হচ্ছে 4 নম্বর পার্ট। ওইদিকে 3 নম্বর অবধি আমার ভিডিও করা ছিল। এই যে নতুন সেটআপ দেখুন।
এখানে বড় যেমন ওটা খানপুর রেড আছে,
এটা কি আছে? খানপুর রেড অরেঞ্জ।
এটা খানপুর আছে,
হ্যাঁ, খানপুর রেড অরেঞ্জ।
এখানে পরপর সব ই আছে আর কি, সব বড়, এই যে বড় সবই আছে। এটা বর্ষাতে যে সব গাছগুলা দুর্ধর্ষ গাছ তৈরি হয়ে যাবে সব। এই যে যেভাবে ছাড়ছে, এক একটা গাছে যেভাবে ব্রাঞ্চ ছেড়েছে, বিশাল রেকর্ডপূর্ণ গাছ তৈরি হয়ে যাবে, বিশাল গাছ তৈরি হয়ে যাবে।
তারপরে এই দিকটাও তাই,
এটা আছে পাও।
এটা পাও কিন্নু।
চলুন এই পাউকিন্নু ওয়ানের বাগানের মধ্যে দিয়ে গিয়ে তারপরে ভিডিওটা লাস্টে শেষ করবো, যে সামনের দিকে দেখিয়ে শেষ হবে। এই যে তো একটা আইডিয়া, এইগুলোর দাম কেমন হবে মোটামুটি এই বড় গাছগুলো বা ছোট?
না, এই মুহূর্তে এটার দাম এখনো মনে হয় দেওয়া যাবে না, যেহেতু এগুলোর বিষয়, এগুলাকে তো সেটিং করা হয়েছে সাইজ করার জন্য।
দেওয়া যাবে না। হ্যাঁ
এখন এসে মার্কেট শুরু হবে, আমাদের না খরিদ্দার খুশি হতে পারবে আর না আমরা খুশি হতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব কিন্নু, এটা এমনি কিন্নু, পাও কিন্নু না।
হ্যাঁ, এগুলো কিন্নু
এখানে আবার কিন্নুর লাইন গেল। এখানে যেমন হচ্ছে জায়ান্টের আছে, এটা জায়ান্ট।
জয়েন্টের লাইন।
হ্যাঁ, জায়ান্ট সব বড় প্যাকেট করা হয়েছে বড় গাছ তৈরি করার জন্য। এখানে আছে চায়না, যেটা রামলঙ্গন বুঝের রঙ্গন বলছে আর কি, সেটা।
হুম হুম
এখানে আবারও জায়ান্ট,
হুম,
সব কিন্নু, যেগুলো কিন্নু,
এগুলো হচ্ছে কিন্নু চারা,
কিন্নু, এসব কিন্নু, টোটাল এগুলো কিন্নুর লাইন, কিন্নু প্রচুর কিন্নু সব এখানে, সব বড় করার জন্য সব কিন্নুর জায়গা দেওয়া হয়েছে।
সমস্তটা কিন্নুর লাইন।
এখানে এবার পাঞ্জাব মিশরিয়া শুরু হলো,
যেখানে আছে পাঞ্জাব মিশরীয়।
পাঞ্জাব মিশরিয়া। এখানে আবারও কিন্নু আছে, এই যে এগুলো সব কিন্নু, কিন্নু প্রচুর আমাদেরকে, কিন্নুর উপরে প্রচুর আমাদের গুরুত্ব দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে পাঞ্জাব মিশরীয়, দেখুন কিন্নুর অরেঞ্জ।
এই যে গাছে কিন্নু ধরি,
হুম,
এখানে এখানে আবার পাঞ্জাব মিশরিয়া।
পাঞ্জাব মিশরীয়।
এখানে আবার কিন্নু শুরু হলো বেড।
এদিকে আবার কিন্নু শুরু হলো।
হ্যাঁ, সবাই মানে জায়গা জায়গা পরপর তৈরি হয়েছে তো, পরপর।
হ্যাঁ, আর এটা জায়েন্ট,
এই জায়ান্ট, এখানে পরপর তিন বেড এখানে জায়ান্টের আছে। এই যে এটা পাঞ্জাব মিশরিয়া, আবার পাঞ্জাব মিশরিয়া,
এটা আবার পাঞ্জাব মিশরীয়।
ম্যান্ডারিন, এই ম্যান্ডারিন সব মানে মানে এমন দিনে ভিডিও হয়েছে, 3 দিন জল পাইনি, 3 দিন, 3 দিন, এই দিনের দিন 3 দিন জল না পাওয়া সব গাছ শুকিয়ে সব একাকার হয়ে গেছিল।
হুম, 3 দিন।
এখন সব জল দেওয়া সবাই আছে।
হুম,
এখানে শুরু হলো ম্যান্ডারিন, এই যে ম্যান্ডারিনের ভ্যারাইটি চারা, এই যে সব ম্যান্ডারিন আছে, ভ্যারাইটি চারা আছে ম্যান্ডারিন।
তো এই অবধি। তো এইগুলো হচ্ছে ম্যান্ডারিন, সব ম্যান্ডারিন এর ভ্যারাইটিস চারা।
হ্যাঁ, এখানে ম্যান্ডারিন,
তো যাই হোক, ওয়েদারটা আজ ভালোর জন্য ভিডিও করা গেল। তো এগুলো তো অন্যান্য দিন ভিডিও করা তো কষ্টকরই হয়ে যায়। তো এই হচ্ছে শেষ, এরপরেও শেষ না, এরপরে আবার হবে আর একটা পার্ট, তখন সে ভিডিও দেখা যাবে।
এই সাইডে দেওয়া হয়নি নাকি রে?